আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, বর্তমান বিশ্বজুড়ে অস্থিরতা, যুদ্ধ, দুর্যোগ সব কিছু যেন ইঙ্গিত দিচ্ছে এক বড় পরিবর্তনের। অনেকে বলছেন ২০২৬ বা ২০২৮ সালের মধ্যে ইমাম মাহদি আসতে পারেন, কিন্তু সেটা কি সত্য? আজকের এই ভিডিওতে আমরা জানব হাদিস, আলামত ও বর্তমান বাস্তবতার আলোকে সত্যতা। আমাদের প্রথমে জানতে হবে ইমাম মাহদি কে হবেন। ইমাম মাহদি হবেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। এমনকি তার নামও হবেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অনুসারে মুহাম্মদ, এবং তার বাবার নাম হবেন আবদুল্লাহ। তিনি কাবা শরীফের সামনে বায়াত গ্রহণ করবেন এবং যখন দুনিয়াতে দাজ্জাল, ইয়াজুজ মাজুজ বের হবেন, তখন গোটা মুসলিম বিশ্বের নেতৃত্ব দেবেন ইমাম মাহাদি। এমনকি তখন আবার পুরো পৃথিবীতে এমনকি মুসলিম বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। হাদিসে ইমাম মাহদি আসার কিছু আলামত প্রকাশ করা হয়েছে, যেমন সিরিয়া, ইরাক, ফিলিস্তিনে যুদ্ধ সংগঠিত হবে যখন ইমাম মাহদি আসবেন। এমনকি মুসলিমরা বিভক্ত হয়ে যাবে এবং আমাদের প্রিয় মদিনা তখন জনশূন্য হয়ে যাবে। বিশ্বজুড়ে সর্বত্র তখন জুলুম, অন্যায়, ফিতনা ছড়িয়ে পড়বে। ঠিক তখনই ইমাম মাহাদির আগমন ঘটবে। এমনকি আমরা চিনতে পারবো ইমাম মাহাদিকে তার গুণাবলীর মাধ্যমে। হাদিসের আলোকে ইমাম মাহাদি আসা এবং বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ মিলে না গেলেও আংশিক মিল পাওয়া যায়। যেমন ফিলিস্তিনে মুসলমানের উপর নিপীড়ন চলছে, রাশিয়া ইউক্রেনে যুদ্ধ চলছে, এমনকি আরব বিশ্বের রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়ে গেছে। মুসলিম ফোবিয়া এবং অধার্মিকতা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। এগুলো হচ্ছে সেই হাদিসের আলামতের সঙ্গে মিল রাখা কিছু ঘটনা। এখন আমরা মূল টপিকে ফিরে আসি। ২০২৬ বা ২০২৮ সালে কি সত্যি ইমাম মাহদি আসবে? কেউ কেউ হিজরি বর্ষ এবং কিয়ামতের আলামত হিসাবে ২০২৬ এবং ২০২৮ সালের মধ্যে ইমাম মাহাদির আসার কথা বলছেন, কিন্তু হাদিসে সুনির্দিষ্ট সাল বলা হয়নি।
এটা একমাত্র আল্লাহই ভালো জানেন কখন ইমাম মাহদি আসবে এবং কোন সনে ইমাম মাহদি আসবে। এখন ইমাম মাহদি কখন আসবেন তা চিন্তা না করে আমাদের উচিত ইমাম মাহদি আসার জন্য যা যা আমাদের করণীয় আছে সেগুলো আমাদের করা। যেমন নিজেদের ইমানকে আমাদের উচিত আরও মজবুত করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা এবং হাদিসের আলোকে জীবন পরিচালনা করা এবং দিনকে দৃঢ়ভাবে ধরে রাখা, আত্মশুদ্ধি, দাওয়ার কাজে নিজেকে সম্পৃক্ত করা, যেন আমরা যখনই ইমাম মাহদি আসবে আমরা তার সৈনিক হতে পারি ইনশাআল্লাহ। আমার শেষ কথা বা উপদেশ হচ্ছে, ইমাম মাহদি কবে আসবেন এটা জানার চেয়ে আমাদের গুরুত্বপূর্ণ হলো আমরা কতটা প্রস্তুত। হোক ২০২৬ কিংবা ২০২৮ সাল, যখনই ইমাম মাহদি আসবে আমরা যেন আমাদের ইমান নিয়ে আমরা প্রস্তুত থাকি। কিয়ামতের বড় বড় আলামতের কাছাকাছি এখনই সময় আমাদের নিজেকে প্রস্তুত করা। ইমাম মাহদি আসলে যেন আমরা জিহাদের ময়দানে নিজেকে উপস্থিত করতে পারি এবং নিজেকে সংশোধন করুন, অন্যকে দাওয়াত দিন, এসবের মাধ্যমে আমরা নিজেকে প্রস্তুত রাখতে পারি। তো সবশেষে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টে লিখে জানান আপনার মতে আমরা কি সত্যি ইমাম মাহদির যুগে আছি, এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।